জামায়াতের সেক্রেটারি মিস্টার তাহের ভাইয়া, তো তাহের ভাইয়ের একটা ভিডিও হঠাৎ আমার চোখের চোখের সামনে পড়লো। তো সেই ভিডিওতে যা কিছু উনি বলল আর কি, শুনে তো আমি অবাক হয়ে গেলাম, শুনে তো অবাক হয়ে গেলাম। তো আপনারা জানেন যে আমাদের ইসের করিম ভাই, চরমোনাইয়ের করিম ভাই, তো চরমোনাইয়ের করিম ভাইকে নিয়ে তো জামায়াত ইসলামের এগারো দল ছিল। তো এগারো দলের ভিতরে দুইটা দলের নাম আমি জানতাম, একটা হলো চরমোনাইয়ের করিম ভাই আর একটা হলো এনসিপি, এনসিপি এনসিপিও তো জামায়াতের সাথে অ্যানেক্স হওয়া। তো এখন আরও যে সাত আটটা দল আছে তাদের নাম আমি আসলে ভালো মতো জানি না। তো এখন চরমোনাইকে নিয়ে কিন্তু এই করিম ভাইকে নিয়ে কি জামায়াত ইসলামের মোট টোটাল এগারো দল ছিল। তো হঠাৎ করে গত সপ্তাহে শুনলাম কি চরমোনাই এখন নাই, করিম ভাই আর জামায়াত ইসলামের সাথে নাই। তো কী হয়েছে করিম ভাইয়ের কাহিনী কি দেখলাম, করিম ভাইয়ের বেশ কয়েকটা ভিডিও আছে, আপনারা ইউটিউব ফেসবুকে সার্চ দিলে পাবেন। তো সে বলতেছে যে আসলে আমরা তো ইসলামিক দল, আমরা চাই যদি কোনোভাবে আমরা জয়ী হতে পারি, বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র হবে। আর ইসলামী হওয়া রাষ্ট্রের মানে হলো এখানে ইসলামিক আইন, শরিয়া আইন, এবং এদেশে যত আইন কানুন আছে সব শরিয়া অনুযায়ী হবে, কুরআন এবং হাদিস অনুযায়ী হবে। এটা হলো চরমোনাই সাহেবের কথা। তো যাই হোক, খুব একটা খারাপ বলেনি। তো এই কারণে সে যখন এগুলো মানে বাস্তবায়ন করার জন্য তারা বলেছিল জামায়াত ইসলামীকে, যেহেতু তারা জামায়াত ইসলামের সাথে অ্যানেক্স হওয়া, এখন জামায়াত ইসলামে বলছে যে না ভাই, তোমাদের মতো আমরা কট্টরপন্থী, মানে এরকম ইসলামিস্ট হতে পারবো না, এরকম ফান্ডামেন্টালিস্ট হতে পারবো না, কট্টর মানে কট্টর মুমিন হতে পারবো না তোমাদের মতো। তো আমরা এখন মডারেট মুমিনদের দলেই থাকবো, মডারেট মুসলমান, এবং ওইভাবেই আমরা যদি ক্ষমতায় আসি তাহলে ওইভাবেই আমরা আমাদের প্ল্যান প্রোগ্রাম সব কিছু ডিজাইন করব, রাষ্ট্র আমরা ওইভাবে চালাবো। তো এটা শুনে আমাদের করিম ভাই অনেক অনেক কষ্ট পেয়েছে। এটা করিম ভাইয়ের কথা শুনে যেটা আমি বুঝলাম চরমোনাইয়ের।
করতে গিয়ে যারা এক পথে চলার সাথীদের সঙ্গে ধোঁকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, এরা বাংলাদেশের মানুষ এদের কাছে নিরাপদ নয়।
তো সে বলছে যেহেতু যেহেতু এই জামায়াত ইসলামী খাঁটি ইসলামী দল না, এই কারণে আর জামায়াতের সাথে থাকা সম্ভব না। চরমোনাইয়ের এই করিম ভাই এবং তার যে দলটা রয়েছে, তো তারা হলো খাঁটি ইসলামী দল। তো তারা যা বলবে যা করবে একেবারে সব সামনাসামনি, মুখে বলবে এক, অন্তরে রাখবে আরেক, এই নীতিতে তারা বিশ্বাসী না। তো যে কারণে তারা কি করছে, জামায়াত ইসলামীকে ছেড়ে চলে এসেছে। জামায়াতের সেক্রেটারি তাহের ভাইয়ের কথা যেটা শুনলাম সেটা তো ভাই পুরাই উল্টা, যেটা কিনা চরমোনাইয়ের করিম ভাইয়ের কথার সাথে কোনো মিলই নাই। করিম ভাইয়ের বক্তব্য অনুযায়ী সে হলো নিজে দল ছেড়ে চলে আসে, যেহেতু ইসলামিক ওই আর ইসলামিক শরিয়া আইন এইসব কি নিয়ে ঝামেলা হয়েছে তাদের মধ্যে। তো যে কারণে তারা মনে করছে যে না, জামায়াত ইসলামী খাঁটি খাঁটি ইসলামী দল না, তো তাদের সাথে একসাথে আন্দোলন করা যায় না, নির্বাচনে যাওয়া যায় না, এর জন্য চরমোনাইয়ের করিম ভাইয়া চলে এসেছে। এখন এখন এই যে গতকালের ভিডিও সম্ভবত এটা তাহির ভাইয়ের যে ভিডিও আমার চোখের সামনে আসলো আর যা কিছু আমি শুনলাম সেটা তো আমি তো খুবই অবাক। আমি দেখাই আমি আপনাদেরকে ভিডিওটার কিছু অংশ। এটা হলো আমাদের জামায়াতের তাহির ভাই, দেখেন উনি কি বলছেন,
যখন শুধু ইসলামী পন্থীদেরকে নিয়ে যদি আমরা আগাতাম, তাহলে এটা মৌলবাদ দিয়ে একটা জোট হিসেবে চিহ্নিত হইত। আমরা যখনই অন্যদেরকে নেওয়া শুরু করছি, তখন এটা একটা জাতীয় জোট হিসেবে রূপান্তরিত হয়েছে। ঠিক আছে, আমরা যখন প্রথমে প্রথম জোট তো হচ্ছে আমাদের চরমোনাইয়ের সাথে। তো আমেরিকান এম্বাসিতে আমি গেলাম, বললো যে তোমরা তো মৌলবাদীদের সাথে আসো, এটা কেমন কথা? আমি বলছি এটা কোনো অসুবিধা নেই, তাদের ভিতরে যে কিছুটা এক্সট্রিমিজম আছে আমরা ওদেরকে ওইখান থেকে দূরে আনতেছি। বলে যে তাইলে ঠিক আছে। আমরা
কি বুঝলেন আপনারা, কি বুঝলেন? ওই যে তো এখন আমাদের তাহির ভাইয়াকে ঢাকা আমেরিকান যে এমবিসি রয়েছে সেখানে তাকে দাওয়াত দেওয়া হয়েছে। তো সেখানে সে দাওয়াতে গিয়েছেন। দাওয়াতে যাওয়ার পর আমেরিকান যে ডিপ্লোমেটার রয়েছেন তো তারা তাকে জিজ্ঞাসা করেছিলেন যে ভাই তোমরা যে ই করতেছ, ইলেকশনে যাচ্ছ এবং তোমাদের বেশ ভালো কম বেশি জনপ্রিয়তা আছে এবং একটা চান্সও আছে ক্ষমতায় যাওয়া, সবই ঠিকঠাক ছিল, আমরা তোমাদেরকে হেল্প টেল্প করবো। মজার ব্যাপার হলো তোমরা তো ইসলামিক যে কট্টর যে দলগুলো আছে মানে তাদের সাথে তো জোট করছো, এবং আমরা আমেরিকানরা আমাদের যে রাজনৈতিক দর্শন, আমাদের যে স্ট্র্যাটেজি, তো সেই অনুযায়ী তো এটা যায় না, সেই অনুযায়ী তো যায় না। কোনো কট্টর দল বাংলাদেশের ক্ষমতায় আসুক এটা তো আমরা চাই না। এখন তোমরা কি বলো, তোমরা তো চরমোনাইয়ের মতো একটা কট্টর দল, তোমাদের তোমাদের তো তাদেরকে নিয়ে তোমরা জোটে আসো এবং নির্বাচনে গিয়ে হয়তো তাদেরকে নিয়ে সরকার করবা। তো এই প্রশ্ন যখন করছে এবং আমেরিকান এমবাসি যেহেতু এটাকে নিয়ে খুব একটা সন্তুষ্ট ছিল না চরমোনাইকে সাথে রাখা, তো তখন আমাদের তাহের ভাইয়া আমেরিকান এমবাসি সেই ডিপ্লোমেটদের বলেছেন সেই সভাতে দাওয়াত খেতে গিয়ে যে কোনো সমস্যা নাই, এই আমরা তো আসলে ওরকম কট্টর ইসলামিক দল না, আর যদি আমরা কট্টর ইসলামিক দলই হইতাম, সব তো ইসলামিক দলই, ইসলামিক যে পার্টিগুলো আছে, পলিটিক্যাল পার্টিগুলো বাংলাদেশে আছে, তাদেরকে নিয়ে আমরা ইলেকশনে যেতাম। কিন্তু আমাদের এই দশ দল এগারো দল যেটাই বলেন না কেন, তো সেখানে তো অনেকে নিরপেক্ষ রাজনৈতিক দলও রয়েছে যারা কিনা ইসলামিক দল করে না, যেমন এর মধ্যে হলো একটা এনসিপি, তার উদাহরণ দিয়েছে। তো এখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল তাহলে এই চরমোনাইয়ের এই করিম ভাইরে নিয়ে কী করবা, তার যে তার যে রাজনৈতিক দল আছে তাকে নিয়ে যে আপনারা ইলেকশন করতেছেন, এর কী করবেন? তো সে গিয়া বলে এসে সে মজলিসে যে আপনারা চিন্তা করে না, তাকে আমরা বাদ দিয়ে দিব। তো যে কারণে এই এক সপ্তাহ আগে চরমোনাইয়ের যে দলটা রয়েছে, করিম ভাইয়ের যে দল, তো তাকে কি করছে, তাকে জামায়াত ইসলামী থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো আমি জানি না এই নিউজটা আপনারা কে কীভাবে নেবেন, মানে আসলে আমি নিজেও কমেন্ট করতে চাচ্ছি না, কি কমেন্ট করবো আসলে আমি নিজেই জানি না, কিন্তু এই হলো অবস্থা। তো প্রথম যখন আমি করিম ভাইয়ের কথা শুনেছিলাম, আমি ভেবেছিলাম যে যেহেতু ইসলামিক বিভিন্ন আদর্শ নিয়ে তাদের সাথে একটা কনফ্লিক্ট আছে জামায়াত ইসলামী, এই কারণে সে চলে এসেছে। কিন্তু এখন তাহের ভাইয়া যেটা বললেন জামায়াত ইসলামী, সে তো বলতেছে যে আমেরিকান এমবাসি থেকে তাকে এটা করতে বলা হয়েছিল, এর জন্যই সে এটা করছে। এখন সত্য মিথ্যা এখন আপনারা জানেন, তাহের ভাই জানে, আমি তো তার স্টেটমেন্ট আপনাদের দেখাইলামই। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।